আমি মনে করি আপনাদের থেকে বেশি আমাদের থেকে আপনারা জানেন। গত দু মাস ধরে মিটিং করে বেড়াচ্ছি, এখনও জানি না গলাটা কি করে এখনও ঠিক আছে মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায় এবং দোয়ায় আজও কথা বলতে পারছি। কালও আমার চার ঘন্টা মিছিল আছে, বারো কিলোমিটার মিছিল আছে, মনে রাখবেন। কাল আমি পুরো সাউথ ক্যালকাটা মিছিল করব। অভিষেকের এদিকটা আমার আসা হয়নি, আমি বলেছিলাম তোর ওখানে একবার আমি যাব। যাই হোক, মহেশতলা অনেকটাই এবং মেটিয়াবুরুজের অনেকগুলো ব্লক এই মিটিংয়ে আসার জন্য সুযোগ হয়ে গেল, তাদের সাথে দেখা হলো। এর আগে আমি মোদিজি কাল যেখানে মিটিং করেছিলেন সেই রাস্তাতেই মিছিল করে এসেছি। আমি শ্যামবাজার স্কোয়ার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে স্ট্যাচু, সেখান থেকে স্বামীজির বাড়ি পর্যন্ত আমি গিয়েছিলাম। আমি একটা কথাই বলতে গিয়েছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু মনে রাখবেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি করেছিলেন, প্ল্যানিং কমিশন করেছিলেন। ইন নেতাজি না থাকলে দেশে স্বাধীনতা হতো না। নেতাজি, গান্ধীজি এরা স্বাধীনের, বাবা সাহেব আম্বেদকর, রবীন্দ্র নজরুল সকলের অবদান আছে। অথচ আজও নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে দিল্লি জাতীয় ছুটি দেয়নি। আমি তাই প্রতিবাদ করতে গেছিলাম। modi কাল গেছিল রাজনীতি করতে, আর আমি আজ গিয়েছিলাম প্রতিবাদ করতে আর নেতাজিকে স্যালুট জানাতে। আজও লোকে জানে না নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল। নেতাজি সুভাষচন্দ্র বোস মনে রাখবেন, যখন কাজ করতেন, স্বাধীনতা আন্দোলন শুরু করেছিলেন, তার রাইট হ্যান্ড ছিল শাহনাজ খান। আমি যোগুবাজারে পদ্মপুকুরের মোড়ে দুটো স্ট্যাচু করে
সবাই বলে চাল তো চালই হয়, কিন্তু না, যখন দাওয়াত বেচেছি তফাত পেয়েছি।